করে থাকো, ওই দিন ওই অনুপরিমাণ গুনাহের কাজটাও সেই দিন ধরা পড়বে। মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই দিন আমি কারোর প্রতি অনুপরিমাণ জুলুম করব না, কোনো পক্ষপাতিত্ব করব না, ওই দিন কোনো দল দেখব না, ওই দিন বান্দার কোনো এরকম কি দেখব না, কোনো তরিকা দেখব না, কে কোন পীরের মুরিদ, কে কোন পীরের বায়াত, এটা আমি দেখব না। আমি ওই দিন শুধু বান্দা বান্দিদের আমল নামাগুলি দেখব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল বলেন, কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, কুল্লু ইনসানু আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা বিহি ইয়াউমিল কিয়ামাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি প্রত্যেকটা বান্দার আমল নামাগুলি তাদের গলকুণ্ডের কাছে এরকম আমল নামার কাঠ আমি আল্লাহ রাব্বুল আলামিন ঝুলাই দিব। কি করবেন? ঝুলাই দিবেন। সংক্ষিপ্ত করে বলতেছি, প্রত্যেকটা বান্দার আমল নামার কাঠ আল্লাহ তাআলা কিয়ামতের দিন ঝুলাই দিবে। বলা হবে, ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিব। বান্দা, তুমি তোমার আমল নামা নিজে পড়ো, তুমি কি আমল করেছো ওই দিন? ওই দিন আমরা ধরা খায় যাবো কি যাবো না? কথা বলবো, কথা বলেন, ধরা খাবো কি খাবো না? আপনি আজকে মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আজান দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে এসো, নামাজের দিকে আসো, ভালো কাজের দিকে আসো। মুয়াজ্জিনের ডাকে আমরা সাড়া দিই না, আমরা দুনিয়ার পিছিয়ে দৌড়াই, আমরা আলু বাড়ি দৌড়াই, ক্ষেতের দিকে দৌড়াই, ডাক্তারি পেশায় দৌড়াই, ব্যবসার দিকে দৌড়াই, চাকরির দিকে দৌড়াই। আমরা দুনিয়ার কাজকর্ম দুনিয়ার দিকে দৌড়াই, নামাজের দিকে দৌড়াই না, আখেরাতের দিকে দৌড়াই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সেই দিন কিয়ামত হয়ে যাবে, দুনিয়াতে যারা আল্লাহর ডাকে সাড়া দিবে না, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে যারা সাড়া দিবে না, ইবাদত থেকে যারা দূরে চলে যাবে, জিকির আজকার থেকে যারা দূরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়াতে যতই দৌড়াদৌড়ি দাফাদাফি করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদের পেরেশানিকে আরও বাড়ায় দিব। যতই কাজ করুক না কেন ওই কর্মে তাদের বরকত আসবে না। ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা। আল্লাহ তাআলা বলেন, কিয়ামতের দিন আমি ওই সকল বান্দাদেরকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ করে। তাই আসুন, সময় থাকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমাদের সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তার ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্যে ফেরেশতাদের নিষেধাজ্ঞাকে অপেক্ষা করে আল্লাহ বড় আশা নিয়ে ভরসা নিয়ে প্রেরণ করেছেন দুনিয়াতে। আল্লাহ তাআলা যতদিন আমরা বেঁচে থাকবো, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো তৌফিক দান করেন। সকল বলুন আল্লাহুম্মা আমিন। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। وعن أبي هريرة رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله لا ينظر إلى صوركم وأموالكم ولكن ينظر في قلوبكم وأعمالكم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى على سيدنا মন আমার কাঁদরে, মন আমার কাঁদরে যেতে সোনার মদিনায়, মন আমার কাঁদরে, মন আমার কাঁদরে যেতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা শফিউনা মুহাম্মদ। উপস্থিত সম্মানিত আজকের এই আলাদিপুর খানকা শরীফ কর্তৃক আয়োজিত এই বিশাল ঐতিহ্যবাহী তাফসিরুল কোরআন ও ইসালে সওয়াব অনুষ্ঠানের অধ্যকার সম্মানিত সভাপতি সাহেব, প্রধান অতিথি, বিশেষ অতিথি, প্রধান বক্তা, তৃতীয় বক্তা সহ মঞ্চ উপবিষ্ট আমার বাম পাশে বসা আমার সম্মানিত ছোট ভাই মোহাম্মদ শামীম সাহেব সহ আমার সম্মুখে বসা আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক মুসলমান ভাইয়েরা ও পর্দার আড়ালে বসা আমার পর্দা নিশীন অবলা সরলা মা বোনেরা, সকলের প্রতি আমার আন্তরিক সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটু বাড়াই দাও। আলহামদুলিল্লাহ, সকলে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা ও তারিফ সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রব্বুল আলামিন এক বছর পর আজকে আমাদেরকে সহি সালামতে আবার ওই অনুষ্ঠানের আয়োজন করা এবং বসা, কোরআন হাদিসের কথা শোনার এবং বসার মতো তৌফিক দান করেছেন। এজন্য সকলে শুকরিয়া স্বরূপ সে আল্লাহর দেওয়া জবান খুলে জোরে আওয়াজ দেবেন আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ সালাম মানবতার মুক্তিদূত উম্মতের কান্ডার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর প্রতি সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের এই সুন্দর আয়োজন যারা করেছে আল্লাহ তাআলা তাদের প্রতি রহমত বর্ষণ করুন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। আপনারা যারা বসেছেন তাদের প্রতিও যেন আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, এজন্য আর একবার বলেন আলহামদুলিল্লাহ। কেননা যারা ভালো কাজের আমজাম করবে এবং ভালো কাজের যারা সহযোগিতা করবে আল্লাহ তাআলা তাদেরকেও সহযোগিতা করার জন্য কিছু নেকের অংশ দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা ওয়া মান ইয়াশফা শাফাআতান সাইয়াতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি কোনো ব্যক্তি কোনো কোরআনের আয়োজন করে, কোনো তাফসীরুল কোরআনের আয়োজন করে, জিকিরের মজলিসের আয়োজন করে, কোনো ভালো কাজের আয়োজন করবে, আর যারা ওই ভালো কাজের সহযোগিতা করবে, যারা ওই ভালো কাজে উৎসাহ উৎসাহ প্রদান করবে, যারা অর্থ দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে ওই ভালো কাজের জন্য যারা সহযোগিতা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। এই ভালো কাজের সহযোগিতা করার জন্য ওই ভালো কাজ থেকে, ওই ভালো আমল থেকে যত নেকি সংগ্রহ হবে, ওই নেকির একটা অংশ যারা সহযোগিতা করবে আল্লাহ রাব্বুল আলামিন তাদের আমলনামায় দান করবে। সুবহানাল্লাহ। এমনি করে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে ইরশাদ করেন, মান ইয়াশফা হাসানাতান মান ইয়াশফা শাফাআতান সায়াতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। যেই ব্যক্তি কোনো খারাপ কাজের জন্য আমজাম করবে, যারা গান শোনার জন্য আয়োজন করবে, এরকম যারা অশ্লীলতার জন্য কনসার্টের আয়োজন করবে, আর যারা ওই কনসার্ট অশ্লীলতা বেহাপনার কাজের জন্য যারা সহযোগিতা করবে, এই কাজ থেকে, এই গুনাহের কাজ থেকে যত গুনাহ আসবে, যারা সহযোগিতা করবে তাদের আমল নামায় ওই গুনার একটি অংশ আল্লাহ রাব্বুল আলামিন দান করে দিবে।
নাউজুবিল্লাহ। তো আজকে যারা ভালো কাজের আয়োজন করেছে, আপনারা যারা এসেছেন বসেছেন, আল্লাহ তাআলা সকলের আমল নামায় যেন কোটি কোটি নেকি দ্বারা পরিপূর্ণ করে দেয়।
নাউজুবিল্লাহ।
সকল বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, যে আয়াতে কারিমা আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, হে মুত্তাকিরা, তোমরা প্রকৃত মুমিন না হয়ে কবরে আসিও না, প্রকৃত মুমিন না হয়ে কখনো তোমরা মৃত্যুবরণ করিও না। আপনারা বলেন তো, আমরা কি প্রকৃত মুমিন হতে পেরেছি? আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে কেন পাঠাই দিয়েছেন? এই হাসি তামাশা, দুনিয়ার রঙ্গমঞ্চ, দুনিয়ার অনাচার ব্যভিচার, জুলুম নির্যাতন নিপীড়ন এগুলো করার জন্যে না আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্যে? আল্লাহ তাআলা অনেক আশা নিয়ে, ভরসা নিয়ে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাই দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন যখন মানব সৃষ্টি করতে চাইলেন, ফেরেশতাদের সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন পরামর্শ করলেন। আমরা পরিবার যদি পরামর্শ করে চালাই, পরিবারে কোনো অশান্তি আসবে না। তাবলীগের ভাইরা পরামর্শ করে তাবলীগের কাজ পরিচালনা করে। এরকম যত সংগঠন আছে, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, সর্বনা, হেফাজত, প্রত্যেকটি সংগঠন তাদের কর্মগুলি পরিচালনা করার জন্য একটা এরকম পরামর্শ করে কি করে না? এমনি করে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে যখন মানব জাতিকে তৈরি করতে চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের সঙ্গে পরামর্শ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইয ক্বালা ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও ফেরেশতারা, আমি আমার জমিনে আবাদ করার জন্য আমি আমার জমিনে প্রতিনিধি প্রেরণ করতে চাই, আমার জমিনকে আমি চাষাবাদ করতে চাই, আবাদ করতে চাই। এই জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার জমিনে মানব নামক, মানব জাতি নামক একদল জাতি আমি তৈরি করব। তোমাদের কি ধারণা একটু দাও। ফেরেশতারা বললেন, ক্বালু আতাজআলু ফিহা মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। আল্লাহ রাব্বুল আলামিন আপনি কি পৃথিবীর জমিনে এমন একটা জাতিকে প্রেরণ করবেন যারা বাচ্চাগুলো ছেড়ে দেবে, কান্না করছে, যারা পৃথিবীর জমিনে ফিতনা ছড়াবে, ফাসাদ ছড়াবে, মারামারি কাটাকাটি করবে, মানুষকে জেলখানায় বন্দি করবে, আলেম ওলামাদেরকে জেলখানায় বন্দি করবে, বিরোধী দলের নেতা কর্মীদেরকে জেলখানায় বন্দি করবে, যারা এরকম মানুষের উপরে জুলুম করবে, নির্যাতন করবে, মানুষকে হত্যা করবে, মানুষের সম্পদগুলি লুণ্ঠন করবে। রব্বুল আলামিন ক্বালু আতাজআলু ফিহা মান ইফসিদু ওয়া ইয়াসফিকুদ দিমা, তারা মানুষ হত্যা করবে, মানুষকে হত্যা করবে, মানুষকে গুম করবে, আয়না ঘর তৈরি করবে। রব্বুল আলামিন আপনি কি এমন জাতিকে পৃথিবীর জমিনে প্রেরণ করবেন? ক্বালু ইন্নামা নাহনু মুস্তাহাজ মুসলিহুন। ফেরেশতারা বললেন রব্বুল আলামিন ক্বালু ইন্না নাহনু মুসলিহুন, রব্বুল আলামিন আমরা তো আপনার জমিনে, আমরা তো আপনার তাসবিহ, আপনার জিকির, আপনার ইবাদত, আপনার বন্দেগী আমরা তো করতেছি, তাইলে আপনি কেন মানব জাতিকে তৈরি করে পৃথিবীর জমিনে ফিতনা ফাসাদ তৈরি করার জন্য পাঠায় দিবেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি যা জানি তোমরা তা জানো না। আল্লাহ রাব্বুল আলামিন বড় আশা নিয়ে, বড় ভরসা নিয়ে, বুক বড় আশা নিয়ে মানব জাতিকে এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করলেন, পাঠায় দিলেন। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ, আমি তোমাদেরকে পৃথিবীর জমিনে, তোমরা ছিলে মৃত, আমি তোমাদের মা বাবার মিলনের মাধ্যমে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত, আমি তোমাদেরকে জীবন দান করেছি, এই পৃথিবীর জমিনে আমি তোমাদেরকে প্রেরণ করেছি, পাঠায় দিয়েছি। শুধু তাই নয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আউযাব্বিদুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমান ইন্নাহু আলিমুন কাদির। আমি তোমাদেরকে এই পৃথিবীর জমিনে প্রেরণ করেছি, শুধু প্রেরণ করেন আমি ক্ষান্ত হয় নাই। কার ঘরে ছেলে সন্তান দিলে মানাবে আর কার ঘরে মেয়ে সন্তান দিলে মানাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন যাকে ইচ্ছা আমি ছেলে দান করেছি, আবার যাকে ইচ্ছা আমি আল্লাহ রাব্বুল আলামিন তাকে মেয়ে দান করেছি, আবার যাকে ইচ্ছা আমি আল্লাহ রাব্বুল আলামিন ছেলেও দেই নাই মেয়েও দেই নাই, আমি তাকে বন্ধাত্ম করে রেখে দিয়েছি। সুবহানাল্লাহ। এই ক্ষমতা কার? ছেলে দেওয়ার মালিক, মেয়ে দেওয়ার মালিক, বন্ধাত্ম করে রাখার মালিক আল্লাহর। সন্তান চাইবো আমরা কার কাছে? আল্লাহর কাছে। কোন মাজারে চাওয়া যাবে? অনেকে আছে মাজারে গিয়ে সন্তান চায়, পীরের পায়ে সেজদা করে, পীরের মাজারের ধুলি বালি এরকম পেটে মালিশ করে, এরকম আছে না নাই? সেজদা করবো কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন লা তাসজুদু লিশ-শামসি ওয়াল কামার ওয়াসজুদু, তোমরা ওই চন্দ্রকে সেজদা করো না, ওই সূর্যকে সেজদা করো না। লা তাসজুদু লিশ-শামসি ওয়াল কমার ওয়াসজুদু, তোমরা সেজদা করো লিল্লাহি, ওয়া আল্লাহর জন্য, আল্লাহকে। আল্লাযী যিনি খালাকাহুন্না, আসমান জমিন লৌহ কালাম পৃথিবী গ্রহ নক্ষত্র, যা আল্লাহ রাব্বুল আলামিন সকল কিছুকে সৃষ্টি করেছেন। খালাকাহুন্না ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, তোমরা যদি আমার ইবাদত, আমার গোলামি, আমার দাসত্ব করতে চাও, তাহলে তোমরা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কদমে সেজদা করো, আমার এরকম নুরানি কদমে, আমার গায়বী কদমে তোমরা সেজদা করো। সুবহানাল্লাহ। একটু জোরে আওয়াজ বলেন আল্লাহু আকবার। সেজদা করবো কাকে? কোন মাজারে, কোন পীর সাহেবের পায়ে? সেজদা করবো আল্লাহ তাআলার এরকম গায়েবী কদমের উপরে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আপনি আমাকে শুধু সৃষ্টি করে ক্ষান্ত হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীর। বান্দা, আমি তোমাকে এই পৃথিবীর জমিনে যত মাখলুকাত আমি তৈরি করে প্রেরণ করেছি, পাঠাই দিয়েছি, সমস্ত মাখলুকাতগুলির উপরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছি, সম্মানিত করেছি। সুবহানাল্লাহ। কি করেছেন? তার উপরে আসে। পৃথিবীর জমিনে যত মাখলুকাত আল্লাহ তৈরি করে প্রেরণ করেছেন, পাঠাই দিয়েছেন, সমস্ত মাখলুকাতগুলির উপরে মানব জাতিকে সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসেবে প্রেরণ করেছেন, পাঠাই দিয়েছেন। আল্লাহু আকবার বলেন না। শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক, আমি মানুষকে সুন্দর আকৃতি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন না। কি দিয়েছেন? সবচাইতে সুন্দর আকৃতি দিয়েছে। মানুষের যে জায়গায় নাক দিলে মানাবে, আমি ওই জায়গায় নাক দিয়েছি। যে জায়গায় চক্ষু দিলে মানাবে, আমি ওই জায়গায় চক্ষু দিয়েছি। যে জায়গায় কান দিলে মানাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই জায়গায় মানুষের কানটা স্থাপন করে দিয়েছি। সুবহানাল্লাহ। যদি নাকটা বাঁকা হয় দেখতে খারাপ না ভালো লাগে? দাঁত যদি উঁচা হয় আমরা কি বলি? দাঁতলা বলি কি বলি না? নাক যদি চাপ হয় আমরা বলি বুসরা নাকি? চোখ যদি একটু টেরা হয় আমরা বলি টেরি, এরকম বলি কি বলি না? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফি আইয়ি সূরাতিন শাআ রাক্কাবাক, আমি মানুষকে সুন্দর চেহারা দিয়ে সুন্দর আকৃতি দিয়ে তৈরি করেছি। আল্লাহ শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ফি আইনাইন ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন। আমি বান্দার চেহারাকে আরো সৌন্দর্য মণ্ডিত করার জন্য ফি আইনাইন, বান্দাকে আমি দুইটা চক্ষু দিয়েছি দেখার জন্য। সুবহানাল্লাহ বলেন না? এমন চোখের পাওয়ার দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। আপনি যত কালারের রং আছে, যত কালারের জিনিস আছে, এই চক্ষু দিয়ে প্রত্যেকটা জিনিসকে আলাদা আলাদা করে আপনি আমি দেখতে পাই। এ নিয়ামত দিয়েছেন কে? আল্লাহ। জিহ্বা আল্লাহ রাব্বুল আলামিন এমন পাওয়ার দিয়েছেন, টক দান, ঝাল দান, মিষ্টি দান, যত রকমের সুস্বাদু খাদ্য রয়েছে প্রত্যেকটা জিনিসের স্বাদ গ্রহণ করার ক্ষমতা আল্লাহ রাব্বুল আলামিন জিহ্বায় দিয়েছেন। সুবহানাল্লাহ। আসতে বলেন, আলু বাড়ি গিয়ে হবে নাকি? জোরে বলেন না সুবহানাল্লাহ। এ পাওয়ার দিয়েছেন কে? শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি প্রত্যেকটা মানুষের জন্য, মানুষের দেহগুলিকে পরিচালনা করার জন্য, মানুষকে পরিচালনা করার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দেহের সঙ্গে একজন নয়, দুইজন নয়, উনিশ জন করে ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। কতগুলো ফেরেশতা? উনিশ জন ফেরেশতা। উনিশ জন ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের দেহের সঙ্গে লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলা বলেন লাহু মাকালিদু লাহু মুআক্কাবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজনাহু মিন আমরিল্লাহ। বান্দার দেহটাকে সংরক্ষণ করার জন্য, বান্দার কাজকর্মকে পরিচালনা করার জন্য প্রত্যেকটা মানুষের দেহের সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন একজন নয়, দুইজন নয়, উনিশ জন ফেরেশতা নিযুক্ত করে দিয়েছি। সুবহানাল্লাহ। আপনি ভাত ঢান কাঁদেনি, আপনি ফুটবল খেলেন, আপনি ক্রিকেট খেলেন, আপনি কোদাল মারেন, জমিনে কাজ করেন, এই পাওয়ার দিয়েছেন কে? জোরে বলেন না, কে দিয়েছেন? আল্লাহ। লাহু মুআকিবাতু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ইয়াহফাজনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ বলেন প্রত্যেকটা মানুষের দেহের সঙ্গে তাকে উঠা বসা চলাফেরা তার কার্যকে পরিচালনা করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন একজন নয়, দুইজন নয়, উনিশ জন ফেরেশতা প্রত্যেক বান্দার জন্য আমি নিযুক্ত করে দিয়েছি।
সুবহানাল্লাহ। যে আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে এত সুন্দর করে তৈরি করলেন, এত পাওয়ার দিলেন, এত ক্ষমতা দিলেন, এত শক্তি দিলেন, এত সুন্দর করে যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে এরকম এত সুন্দর করে তৈরি করলেন, কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন এগুলোর হিসাব নেবেন কি নেবেন না? হিসাব নেবেন না? দুনিয়াটা মস্ত বড় খাওয়া দাও ফুর্তি মারো, কোনটা হিসাব নেবেন কি নেবেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা আমি তোমাকে দুনিয়াতে এত সুন্দর করে প্রেরণ করলাম, তোমার হাত দিলাম, পাও দিলাম, চক্ষু দিলাম, এত নিয়ামত দিলাম। ও বান্দা, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, আমি তোমাকে যত নিয়ামত দিয়েছি কিয়ামত পর্যন্ত তোমাকে যদি হায়াত দেওয়া হয়, আর তুমি যদি তোমাকে দেওয়ার নিয়ামতগুলি যদি তুমি গণনা করতে থাকো, গুনতে গুনতে তোমার আয়ু শেষ হয়ে যাবে। আবার তোমাকে যদি জীবন দেওয়া হয়, আবার তোমার আয়ু শেষ হয়ে যাবে। ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, কিয়ামত ঘটে যাবে, এরপরেও তোমাকে আমি যত নিয়ামত দিয়েছি আমার নিয়ামতগুলি গণনা করতে করতে তুমি শেষ করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। ও বান্দা, আমি তোমাকে এত নিয়ামত দিয়েছি, যেদিন কিয়ামত হবে আমি পুঙ্খানুপুঙ্খরূপে তোমার প্রত্যেকটা নিয়ামতগুলির হিসাব আমি আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন নিব। সুম্মা লাতুসআলুন্না ইয়াওমাইযিন আনিন নাঈম। বান্দা, আমি তোমাকে যতগুলো নিয়ামত দিয়েছি প্রত্যেকটা নিয়ামতের আমি হিসাব কিয়ামতের দিন আমি একটা একটা করে নেব। সুবহানাল্লাহ বলেন না। হিসাব নেবেন কে? আমার হিসাব দিতে পারবো? কথা বলেন। আমরা কি করি? মনে করি দুনিয়াতে কিয়ামত হয়ে যায়। অনেকে বলে না রোজ কিয়ামত, রোজ মানে দিন, কিয়ামত মানে দিন, প্রত্যেক দিন নাকি কিয়ামত হয়ে যায়। একদল মারফতি লোকেরা বলে বেড়ায় মরার পরে কোনো হিসাব হবে না, দুনিয়াতে মানুষের হিসাব নিকাশ, মরার পরে হিসাব হবে কি হবে না? আল্লাহ তাআলা এমনি ছেড়ে দিবেন? ছাড়বে? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কিয়ামার ভিতরে বলেন, বালা কাদিরিনা আলা নুসাউবিয়া বানানা। ও বান্দা, আমি যেই দিন তোমাকে দুনিয়াতে প্রেরণ করেছিলাম, তোমার রূহটাকে তোমার দেহটাকে আমি যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে ইল্লিনে রেখে দিয়েছিলাম, রূহের জগতে যেই দিন রেখে দিয়েছিলাম, ক্বালু আলাস্তু বিরাব্বিকুম, আল্লাহ বলেন আমি ওই দিন বলেছিলাম প্রত্যেকটা রূহকে, আপনি আমাকে সবাইকে, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নয়, আমি কি তোমাদের প্রভু নয়? আমরা ওই দিন কিয়ামতের দিন সবাই বলেছিলাম ক্বালু বালা, হে রব্বুল আলামিন আপনি আমাদের প্রভু, আপনি আমাদের রব। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়াতে প্রেরণ করার পূর্বে আমাদের প্রত্যেকটা এরকম হাতের আঙ্গুলির ছাপ আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছ থেকে সংগ্রহ করেছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন সূরাতুল কিয়ামার ভিতরে, বালা কাদিরিনা আলা নুসাউবিয়া বানানা, করে থাকো ওই দিন ওই অনুপরিমাণ গুনাহের কাজটাও সেই দিন ধরা পড়বে। মিসকাল হাব্বাতিন মিন খারদালিন আতাইনা বিহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওই দিন আমি কারোর প্রতি অনুপরিমাণ জুলুম করব না, কোনো পক্ষপাতিত্ব করব না, ওই দিন কোনো দল দেখব না, ওই দিন বান্দার কোনো এরকম কি দেখব না, কোনো তরিকা দেখব না, কে কোন পীরের মুরিদ, কে কোন পীরের বায়াত, এটা আমি দেখব না। আমি ওই দিন শুধু বান্দা বান্দিদের আমল নামাগুলি দেখব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাসূল বলেন কিয়ামত যেদিন কায়েম হয়ে যাবে, কুল্লু ইনসানু আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজা বিহি ইয়াউমিল কিয়ামাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমি প্রত্যেকটা বান্দার আমল নামাগুলি তাদের গলকুণ্ডের কাছে এরকম আমল নামার কাঠ আমি আল্লাহ রাব্বুল আলামিন ঝুলাই দিব। কি করবেন? ঝুলাই দিবেন। সংক্ষিপ্ত করে বলতেছি, প্রত্যেকটা বান্দার আমল নামার কাঠ আল্লাহ তাআলা কিয়ামতের দিন ঝুলাই দিবে। বলা হবে ইকরা কিতাবাকা ওয়া কাফা বিনাফসিকা আল ইয়াউমা আলাইকা হাসিব, বান্দা তুমি তোমার আমলনামা নিজে পড়ো, তুমি কি আমল করেছো ওই দিন। ওই দিন আমরা ধরা খায় যাবো কি যাবো না? কথা বলবো, কথা বলেন, ধরা খাবো কি খাবো না? আপনি আজকে মসজিদের মুয়াজ্জিন, মসজিদের মুয়াজ্জিন মসজিদের মিনার থেকে আজান দেয়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, নামাজের দিকে আসো, ভালো কাজের দিকে আসো। মুয়াজ্জিনের ডাকে আমরা সাড়া দিই না, আমরা দুনিয়ার পিছিয়ে দৌড়াই, আমরা আলু বাড়ি দৌড়াই, ক্ষেতের দিকে দৌড়াই, ডাক্তারি পেশায় দৌড়াই, ব্যবসার দিকে দৌড়াই, চাকরির দিকে দৌড়াই। আমরা দুনিয়ার কাজকর্ম দুনিয়ার দিকে দৌড়াই, নামাজের দিকে দৌড়াই না, আখেরাতের দিকে দৌড়াই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহুম ইয়াওমাল কিয়ামাতি আ'মা।
যেই দিন কিয়ামত হয়ে যাবে, দুনিয়াতে যারা আল্লাহর ডাকে সাড়া দিবে না, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগীতে যারা সাড়া দিবে না, ইবাদত থেকে যারা দূরে চলে যাবে, জিকির আজকার থেকে যারা দূরে চলে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন দুনিয়াতে যতই দৌড়াদৌড়ি দাফাদাফি করুক না কেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে তাদের পেরেশানিকে আরও বাড়ায় দিব। যতই কাজ করুক না কেন ওই কর্মে তাদের বরকত আসবে না। ওয়ানাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আমা, আল্লাহ তাআলা বলেন কিয়ামতের দিন আমি ওই সকল বান্দাদেরকে অন্ধ করে উঠাবো। কি করে উঠাবো? অন্ধ করে। তাই আসুন সময় থাকতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন আমাদের সর্বশ্রেষ্ঠ আশরাফুল মাখলুকাত হিসেবে দুনিয়াতে প্রেরণ করেছেন, তার ইবাদত বন্দেগী দাসত্ব করার জন্যে ফেরেশতাদের নিষেধাজ্ঞাকে অপেক্ষা করে আল্লাহ বড় আশা নিয়ে ভরসা নিয়ে প্রেরণ করেছেন দুনিয়াতে। আল্লাহ তাআলা যতদিন আমরা বেঁচে থাকবো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার মতো তৌফিক দান করেন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। এবং রোজা পালন করার মতো যেন তৌফিক দান করেন, সকল বলেন আল্লাহুম্মা আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।